চিকিৎসার জন্য আমরা সরকারি চিকিৎসক দল এবং নার্সকে পাঠাতে বলেছিলাম, তারা সেটা পাঠালেন না। উল্টে তারা মিলিটারিকে পরিচিত করে মিলিটারিকে পাঠালেন, আইনটা ভুল ব্যাখ্যা করিয়ে। পুলিশকে দিয়ে পরে উস্কানি দিতে এসছেন রাত্রেবেলাতে, যখন আমাদের অনশনকারীরা ঘুমিয়ে পড়ার সময়, সেই সময় তাদের যাতে ঘুমাতে না পারেন, যাতে মানসিক চাপ সৃষ্টি করে তাদেরকে অসুস্থ করে অনশন থেকে বিরত করা যায়, এই হচ্ছে তার প্রচেষ্টা। একটাই কথা বলার, আগামী নয় তারিখ জেলায় জেলায় এর প্রতিবাদে প্রতীকী অনশন করুন এবং অনশনকারীদের মনোবল বাড়াতেও মঞ্চে ভিড় বাড়ান। লড়াইটা বাড়ুক, লড়াই ছাড়া এই রাজ্যে কোনো কিছু পাওয়া সম্ভব নয়। যে তিন পার্সেন্ট এবং চার পার্সেন্ট এই বারো বছরের মধ্যে প্রথম এক বছরের মধ্যে দুটো DA পেলেন, জেনে রাখবেন যে এই মঞ্চটার জন্য। আর যারা বলছিলেন যে এই মঞ্চের কোনো প্রভাব নেই, তারা একটু দেখে নিন যে এই মঞ্চটার জন্যই কিন্তু মাননীয়ার গলার কাঁটা এখন হয়ে আছে এই মঞ্চটাই। উনি কয়েকদিন আগেই পুলিশ কর্তাদের বলেছেন যে এই মঞ্চ কি করে এতদিন এতদিন থেকে আছে, তারপর থেকেই পুলিশের অতি সক্রিয়তা শুরু হয়েছে। মিলিটারির কাছে গিয়ে চাপ দিয়েছেন, আইনটাকে ভুল ব্যাখ্যা করিয়েছেন তাদের নিজেদের লয়ার নিয়ে গিয়ে। আমরা যখন মিলিটারির আইনজীবীদের সাথে কথা বলেছি, তারা তখন ঠিকঠাক বুঝতে পেরেছেন। লড়াইটা চলবে, লড়াইটা এক ইঞ্চি ছেড়ে দিচ্ছি না। মাথার উপর আস্তানাটা না, মানে এই আচ্ছাদনটা না থাকলেও চলবে, আর আচ্ছাদন থাকলে পরে সেটা তো আরো জোরদার হবে।
সংগ্রামী যৌথ মঞ্চের।